আজকে যে বইটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে থিবো মরিসের লেখা the powerful focus. এই বইটিতে মূল বিষয় বলা হয়েছে যা চাইবেন তাই পাবেন। এটি মনোবিজ্ঞানসম্মত এবং শক্তিশালী ফোকাস বিল্ডিংয়ে সাত দিনের পরিকল্পনা, অর্থাৎ আপনি সাত দিনের ভিতরে কি কি করলে আপনি ফোকাস দিতে পারবেন এবং আপনি যা চাইবেন তাই পাবেন। আজ Boi Kotha চ্যানেলে শুরু হতে চলেছে অডিও বুক থিবো মরিসের লেখা the powerful focus. সবাইকে শোনার আমন্ত্রণ জানাচ্ছি। স্টিভ জবস অ্যাপেলের সহ-প্রতিষ্ঠাতা। তার জীবনের এক অসাধারণ ফোকাসের উদাহরণ স্থাপন করেছেন তিনি। তিনি একাধিকবার প্রমাণ করেছেন যে গভীর মনোযোগ ও অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে কেবল গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দেওয়ার সাফল্যই মূল চাবিকাঠি। উনিশশো সাতানব্বই সালে অ্যাপেলে ফিরে আসার পর তিনি কোম্পানির পণ্যের সংখ্যা কমিয়ে মাত্র চারটিতে নিয়ে আসেন। তার মতে ফোকাস মানে শুধু নতুন কিছু যোগ করা নয়, বরং অপ্রয়োজনীয় জিনিস বাদ দেয়া। তিনি বিশ্বাস করতেন simple can be harder than complex. তাই তিনি অপ্রয়োজনীয় কাজ, ফিচার ও প্রকল্প বাদ দিয়ে শুধুমাত্র গুরুত্বপূর্ণ কিছুতেই মনোযোগ দেন। এই কৌশলের ফলেই আইম্যাক, আইফোন, আইপ্যাডের মতো যুগান্তকারী পণ্য তৈরি করা সম্ভব হয়। স্টিভ জবস তার জীবনে সবসময় অপ্রয়োজনীয় তথ্য ও বিভ্রান্তি থেকে নিজেকে দূরে রাখতেন। তিনি কম মিটিং করতেন, কম ইমেইল পড়তেন এবং শুধুমাত্র গুরুত্বপূর্ণ কাজের জন্যই সময় দিতেন। তিনি তার সময় ও এনার্জি খুব হিসেব করে ব্যয় করতেন। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, Deciding what not to do is as important as deciding what to do. অর্থাৎ কোন কাজ করবেন না সেটিও জানা সমান গুরুত্বপূর্ণ। একটি ছোট্ট গ্রামে জ্যাক নামে একটি ছেলে বাস করত। জ্যাক ছিল একসময় খুবই অস্থির, সব কিছুতেই মনোযোগ কম দিয়ে চলত সে। কখনোই কোনো কাজ শেষ করতে পারত না এবং কোনো লক্ষ্য স্থির করতে পারত না। একদিন জ্যাকের জীবনে এলো একটি বই, the powerful focus. বইটি পড়ার পর জ্যাক বুঝল যে জীবনে সফল হতে হলে তাকে নিজের লক্ষ্য স্পষ্ট করতে হবে এবং প্রতিদিন একটু একটু করে সেই লক্ষ্য অর্জনের দিকে মনোযোগ দিতে হবে। তারপর থেকে তিনি প্রতিদিন এক ঘন্টা করে সময় ধরে কাজ করতে শুরু করল। প্রথমে তার কঠিন মনে হলেও আস্তে আস্তে তার অস্থিরতা কমে গেল। জ্যাক বুঝতে পারল যে মনোযোগ এবং সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে তার জীবনের অনেক কিছুই সম্ভব।
মাসখানেক পর জ্যাক তার সমস্ত লক্ষ্য পূরণ করল এবং সে একজন সফল ব্যক্তি হিসেবে পরিচিতি পেল। তার সফলতার মূল ছিল Powerful focus. ঠিক এইভাবেই আপনিও তৈরি করতে পারেন এরকম Powerful focus মাত্র সাত দিনে। চলুন দেরি না করে বইটির মূল অংশে ফিরে যাওয়া যাক। প্রথম দিন, আপনি কি চান তা চিহ্নিত করার জন্য পনেরোটি প্রশ্ন। নাম্বার ওয়ান, আমি কি করতে ভালোবাসি? এমন কাজগুলো তালিকা তৈরি করুন যেগুলো করতে সময় দ্রুত চলে যায় এবং যা উত্তেজনা সৃষ্টি করে। নাম্বার টু, আমার সবচেয়ে বড় শক্তি কি? স্বাভাবিক প্রতিভা এবং দক্ষতা চিহ্নিত করা সাফল্যের সঠিক পথ নির্ধারণ করতে সাহায্য করে। দুর্বলতার পরিবর্তিতে শক্তির উপর গুরুত্ব দিলে দক্ষতাগুলোকে কার্যকরভাবে কাজে লাগানো সম্ভব হয়। নাম্বার থ্রি, আমার প্রধান মূল্যবোধ কি? মূল্যবোধ সিদ্ধান্ত এবং কর্মকাণ্ডের অভ্যন্তরীণ দিক নির্দেশ হিসেবে কাজ করে। ব্যক্তিগত মূল্যবোধ বোঝা নিশ্চিত করে যে লক্ষ্যগুলো গভীর বিশ্বাসের সাথে সামঞ্জস্যপূর্ণ। নাম্বার ফোর, আমি কিভাবে সাফল্য সংজ্ঞায়িত করি? সাফল্য বিভিন্ন ব্যক্তির কাছে বিভিন্ন ধরনের অর্থ বহন করে। ধন সম্পদ, সুখ, প্রভাব বা মানসিক শান্তি। নিজের সাফল্যের সংজ্ঞা নির্ধারণ করা নিশ্চিত করে যে প্রচেষ্টা প্রকৃত সন্তুষ্টির দিকে নিয়ে যায়। নাম্বার ফাইভ, আমি কি করতাম যদি কোনো অর্থগত সমস্যা না থাকত? এই প্রশ্নটি আর্থিক সীমাবদ্ধতাকে ছড়িয়ে প্রকৃত আবেগকে প্রকাশ করে। নাম্বার সিক্স, আমার জীবনের প্রধান অগ্রাধিকার কি? কোন বিষয়গুলো সত্যিই গুরুত্বপূর্ণ এটা নির্ধারণ করতে সাহায্য করে এবং যথাযথভাবে মনোযোগ কেন্দ্রীভূত করতে সক্ষম করে। সাধারণ অগ্রাধিকারগুলোর মধ্যে পরিবার, স্বাস্থ্য, কর্মজীবন এবং ব্যক্তিগত বিকাশ অন্তর্ভুক্ত। নাম্বার সেভেন, আমি কি ধরনের উত্তরাধিকার রেখে যেতে চাই? দীর্ঘমেয়াদী চিন্তা করা এবং জীবনের সত্যিকারের প্রভাব নিয়ে ভাবা অর্থপূর্ণ লক্ষ্য তৈরিতে সাহায্য করে। এই প্রশ্নটি জীবনকে তাৎপর্যপূর্ণ করে তোলে। নাম্বার এইট, আমার জীবনে আমি কি অভিজ্ঞতা অর্জন করতে চাই? জীবন শুধুমাত্র অর্জনের ব্যাপার নয়, অভিজ্ঞতারও ব্যাপার। কাঙ্ক্ষিত অভিজ্ঞতাগুলোর তালিকা তৈরি করা লক্ষ্য নির্ধারণের সহায়তা করে। নাম্বার নাইন, আমার লক্ষ্য অর্জনের জন্য কি পরিবর্তন করা দরকার? অভ্যাস, মানসিকতা বা বাহ্যিক পরিস্থিতি যা অগ্রগতিকে বাধাগ্রস্ত করতে পারে তা চিহ্নিত করা খুবই জরুরি। এই প্রশ্নটি সক্রিয় পরিবর্তন এবং আত্ম উন্নতি উৎসাহিত করে। নাম্বার টেন, আমাকে কে অনুপ্রাণিত করে এবং কেন?
অনুপ্রেরণামূলক ব্যক্তিগত জীবন সম্পর্কে অন্তর্দৃষ্টি দেয়। কোন দিকগুলো আকর্ষণ করে তা বোঝা ব্যক্তিগত আকাঙ্ক্ষাগুলো প্রকাশ করতে সাহায্য করে। নাম্বার ইলেভেন, প্রতিদিন আমি কিভাবে আমার সময় কাটাতে চাই। একটি নিখুঁত দিন কেমন হওয়া উচিত তা বোঝা জীবনযাপনের সত্যিকারের মানে খুঁজে পেতে সাহায্য করে। দৈনন্দিন রুটিন দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ করা খুবই জরুরি। নাম্বার টুয়েলভ, আমি কী ধরনের সম্পর্ক চাই? সম্পর্ক সুখ এবং সাফল্যের গুরুত্বপূর্ণ অংশ। কাঙ্ক্ষিত সম্পর্কের ধরন সংজ্ঞায়িত করা জীবনের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। নাম্বার থার্টিন, আমি আমার জীবনকে কিভাবে অনুভব করতে চাই? আবেগ আমাদের সিদ্ধান্ত ও অভিজ্ঞতাকে চালিত করে। সুখ, শান্তি, চ্যালেঞ্জ বা অ্যাডভেঞ্চার যে অনুভূতিই চাই তা জীবনপথ নির্ধারণ করতে সাহায্য করে। নাম্বার ফোরটিন, আমি যা চাই তা পেতে কি কি ত্যাগ করতে হবে? আমরা জানি বড় কিছু অর্জন করতে গেলে কিছু না কিছু ত্যাগ করতেই হয়। কোন জিনিসগুলো ছেড়ে দিতে ইচ্ছুক তা বোঝা দীর্ঘমেয়াদী ফোকাস বজায় রাখতে সাহায্য করে। নাম্বার ফিফটিন, যদি আমি এই বছরে একটি বড় লক্ষ্য অর্জন করতে পারতাম তাহলে সেটি কি হতো? এই প্রশ্নটি অগ্রাধিকার নির্ধারণ করতে সাহায্য করে। এটি নিশ্চিত করে যে প্রচেষ্টা ছড়িয়ে পড়ার পরিবর্তে একটি প্রধান লক্ষ্য অর্জনের দিকে কেন্দ্রীভূত থাকে। মূল কথা হচ্ছে স্পষ্টত সাফল্যের মূল ভিত্তি। নিজের ইচ্ছা সম্পর্কে নিশ্চিত না হলে ফোকাস অসম্ভব। এই পনেরোটি প্রশ্ন ব্যক্তিগত জীবনের প্রকৃত ইচ্ছাগুলো উন্মোচন করতে সাহায্য করে। ব্যক্তিগত মিশন বিবৃতি জীবনযাপনের জন্য একটি রোডম্যাপ প্রদান করে। নিয়মিত পর্যালোচনা এবং পরিমার্জন দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে সাহায্য করে। এই অনুশীলন সম্পন্ন করার মাধ্যমে পাঠকরা তাদের সর্বোচ্চ সম্ভাবনা অর্জনের জন্য একটি আরও কেন্দ্রীভূত এবং উদ্দেশ্যচালিত জীবনযাপন শুরু করতে পারে। এরপর হচ্ছে দ্বিতীয় দিন, আপনি কি চান তা সম্পর্কে স্পষ্টতা অর্জন করা। এভারেস্ট জয়ী অরুণিমা সিনহা ভারতের একজন জাতীয় স্তরের ভলিবল খেলোয়াড় ছিলেন। দুই হাজার এগারো সালে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায় তার সঙ্গে। কিছু দুষ্কৃতিকারী তাকে ট্রেন থেকে ফেলে দেয়, যার ফলে তিনি তার একটি পা হারান। অরুণিমা দুর্ঘটনার পর হতাশায় ভেঙে পড়েননি, বরং তিনি নিজেকে জিজ্ঞাসা করলেন, আমি এখন কি করতে পারি যা আমার জীবনকে আরও অর্থবহ বা অর্থপূর্ণ করবে? তিনি সিদ্ধান্ত নিলেন, আমি বিশ্বের প্রথম মহিলা প্রতিবন্ধী পর্বত আরোহী হব যে মাউন্টেন এভারেস্ট জয় করবে। তার লক্ষ্য অর্জনের জন্য কাজ শুরু করলেন। তিনি টেলিভিশন দেখা, অপ্রয়োজনীয় কথা বলা এবং সময় নষ্ট করা বাদ দিলেন। প্রতিদিন কঠোর পরিশ্রম করতে লাগলেন, শরীরচর্চা করলেন এবং মানসিক শক্তি বাড়ানোর জন্য মেডিটেশন করলেন।
তিনি শুধুমাত্র প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করলেন, কিভাবে পর্বতারোহণ করতে হয়, কিভাবে অক্সিজেনের অভাব সহ্য করতে হয় এবং কিভাবে চরম প্রতিকূলতার মধ্যেও টিকে থাকতে হয়। তিনি নরেন্দ্র সিং যাদব ও বাচেন্দ্রী পালের মতো বিখ্যাত পর্বতারোহীদের কাছ থেকে শিখতে থাকেন। সমাজের অনেক মানুষ তাকে বলেছিল, তুমি তো প্রতিবন্ধী, তোমার দ্বারা এটা সম্ভব নয়। কিন্তু তিনি এসব নেতিবাচক কথাকে পাত্তা না দিয়ে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে গেলেন। তার সব শক্তি, সময় ও এনার্জি শুধুমাত্র তার লক্ষ্য অর্জনের কাজে লাগালেন। কিন্তু তিনি জানতেন যে ফোকাস প্লাস অধ্যবসায় is equal to success. দুই হাজার তেরো সালে একুশে মে অরুণিমা সিনহা বিশ্বের প্রথম প্রতিবন্ধী মহিলা পর্বতারোহী হিসেবে মাউন্ট এভারেস্ট জয় করেন। অধিকাংশ মানুষ তাদের জীবনে কি চায় তা পুরোপুরি জানেই না, যার ফলে তারা ভুল সিদ্ধান্ত গ্রহণ করে এবং বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। এই অধ্যায়ে আত্মবিশ্লেষণ এবং স্পষ্টতা অর্জনের বিভিন্ন কৌশল উপস্থাপন করা হয়েছে, যা আমাদের ইচ্ছাগুলোকে বাস্তবে রূপান্তর করতে সাহায্য করে। আপনার লক্ষ্য এবং দৃষ্টিভঙ্গি স্পষ্ট করা, স্পষ্টতা ছাড়া লক্ষ্য অর্জন করা খুবই কঠিন। লেখক উল্লেখ করেন যে আপনি যদি না জানেন আপনি কোথায় যেতে চান, তবে কোনো পথই আপনাকে সেখানে নিয়ে যাবে না। তাই আপনাকে প্রথমে আপনার লক্ষ্য সম্পর্কে পরিষ্কারভাবে ধারণা থাকতে হবে। কেন স্পষ্টতা গুরুত্বপূর্ণ? স্পষ্ট লক্ষ্য থাকলে আপনি সিদ্ধান্ত নেওয়া সহজ মনে করবেন। উদ্দেশ্যপ্রবণ জীবনযাপন করতে সাহায্য করে, যা আপনার প্রতিদিনের কাজগুলোকে অর্জনের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে পারে। স্পষ্ট লক্ষ্য থাকলে আপনি আপনার কাজে আরও অনুপ্রাণিত থাকবেন, কাজের অগ্রগতি মাপতে সাহায্য করবে। আপনি সহজেই পর্যালোচনা করতে পারবেন যে কতদূর এগিয়েছেন। নাম্বার ওয়ান, স্পষ্টতা অর্জনের জন্য মূল কৌশল। আপনি যদি নাই জানেন যে আপনি কি চান, তাহলে ভবিষ্যতে আপনার জীবনের একটি পরিষ্কার ছবি তৈরি করুন। পাঁচ বা দশ বছর পর নিজেকে অ্যাকচুয়ালি কোথায় দেখতে চান, আপনার ক্যারিয়ার, সম্পর্ক, স্বাস্থ্য এবং আর্থিক অবস্থা ঠিক কেমন হবে, আপনি কেমন জীবনযাপন করতে চান, এই প্রশ্নগুলো উত্তর চিন্তা করুন এবং একটি স্পষ্ট দৃষ্টিভঙ্গি তৈরি করুন। নাম্বার টু, আপনার সত্যিকারের ইচ্ছা চিহ্নিত করুন। কখনো কখনো আমরা এমন কিছু চাই যা সমাজ আমাদেরকে শিখিয়েছে, কিন্তু তা আমাদের প্রকৃত ইচ্ছা নয়। তাই আপনাকে চিন্তা করতে হবে আপনি কিসের জন্য গভীরভাবে আগ্রহী, কোন কাজ এবং কার্যকলাপ আপনাকে সর্বাধিক আনন্দ দেয়, কোন অর্জন আপনাকে সবচেয়ে বেশি গর্বিত করে।
নাম্বার থ্রি, আপনার মূল মূল্যবোধ বোঝা। মূল্যবোধ আপনার জীবনের ভিত্তি তৈরি করে। আপনার সিদ্ধান্ত এবং কার্যকলাপ এই মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। কিছু গুরুত্বপূর্ণ মূল্যবোধ হতে পারে সততা, স্বাধীনতা, পরিবার, ব্যক্তিগত বৃদ্ধি, আর্থিক নিরাপত্তা। আপনার জন্য কোন মূল্যবোধ সবচেয়ে গুরুত্বপূর্ণ সর্বপ্রথম তা চিহ্নিত করুন। নাম্বার ফোর, আপনার লক্ষ্যগুলো লিখুন। গবেষণায় দেখা গেছে লেখা লক্ষ্য অর্জনের সম্ভাবনাকে অনেক গুণ বাড়িয়ে তোলে। আপনার লক্ষ্যগুলো লিখে রাখুন এবং সেগুলো পর্যালোচনা করুন। আপনার লক্ষ্যগুলো হতে পারে স্বাস্থ্য, আমি প্রতিদিন তিরিশ মিনিট ব্যায়াম করব। ক্যারিয়ার, আমি আগামী দুই বছরের মধ্যে পদোন্নতি অর্জন করব। আর্থিক, আমি প্রতি মাসে বিশ পার্সেন্ট সঞ্চয় করব। নাম্বার ফাইভ, বাধাগুলো চিহ্নিত করুন। অনেক সময় লক্ষ্য নির্ধারণ করলেও বাধাগুলোর কারণে আমরা সফল হতে পারি না। আপনার সম্ভাব্য বাধাগুলো চিহ্নিত করুন। কোনো মানসিক বাধাগুলো আপনাকে আটকে রাখছে, বাহ্যিক কী বাধা রয়েছে, আপনি কিভাবে এগুলো অতিক্রম করতে পারেন। নাম্বার সিক্স, অগ্রাধিকার নির্ধারণ করুন। আপনার জীবনের সব কিছু গুরুত্বপূর্ণ নয়, তাই আপনাকে আপনার মূল লক্ষ্যগুলো নির্বাচন করতে হবে। লেখক তিনটি প্রধান অগ্রাধিকার নির্ধারণের পরামর্শ দেন। দীর্ঘমেয়াদী লক্ষ্য, যা আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে অর্জন করতে চান। মাঝারি মেয়াদী লক্ষ্য, যা আগামী এক দুই বছরের মধ্যে অর্জন করতে চান। এছাড়াও স্বল্পমেয়াদী লক্ষ্য, যা আগামী কয়েক মাসের মধ্যেই অর্জন করতে চান। নাম্বার সেভেন, একটি অ্যাকশন প্ল্যান তৈরি করুন। স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করার পর আপনাকে সেগুলো অর্জনের জন্য একটি পরিকল্পনা তৈরি করতে হবে। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন, একটি রুটিন তৈরি করুন, আপনার উন্নতি নিয়মিত পর্যালোচনা করুন। আপনার ফোকাস বজায় রাখার উপায়। নাম্বার ওয়ান, আপনি কিভাবে এই বিষয়গুলো এই বা এই ফোকাসগুলো কিভাবে ধরে রাখবেন সেগুলোর উপায় সম্পর্কে এখন বিশ্লেষণ করব। নাম্বার ওয়ান, অপ্রয়োজনীয় বিষয়গুলো বাদ দিন। আপনার সময় এবং শক্তি সঠিক স্থানে বিনিয়োগ করতে হবে। যা গুরুত্বপূর্ণ নয় তাকে সরিয়ে ফেলুন। নাম্বার টু, প্রলোভন এড়ান। অনেক সময় ছোট ছোট বিভ্রান্তি আমাদের লক্ষ্য থেকে সরিয়ে দেয়। সোশ্যাল মিডিয়া, অতিরিক্ত বিনোদন ইত্যাদি এড়িয়ে চলুন। নাম্বার থ্রি, নিজেকে নিয়মিত অনুপ্রাণিত করুন। বই পড়ুন, আমাদের বই কথা চ্যানেল শুনুন, সফল ব্যক্তিদের সম্পর্কে জানুন, নিজেকে পুরস্কৃত করুন, নিজেকে রিওয়ার্ড দিন। নাম্বার ফোর, আপনার অগ্রগতি নিয়মিত পর্যবেক্ষণ করুন। দিন শেষে নিজের কাজের মূল্যায়ন করুন। কোন কাজ সফলভাবে সম্পন্ন হয়েছে, কোথায় উন্নতির সুযোগ আছে, আগামী দিনের পরিকল্পনা কি হবে, কাজ কিভাবে সম্পন্ন করতে হবে তা জানার জন্য পরিকল্পনা, সময় ব্যবস্থাপনা এবং ফোকাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই কৌশলগুলো অনুসরণ করা হয় তবে সফলতার পথে এগিয়ে যাওয়া অনেক সহজ হবে। এরপর হচ্ছে চতুর্থ দিন, কিভাবে কাজ সম্পন্ন করতে হবে তা সম্পর্কে স্পষ্টতা অর্জন করা।
শুধু লক্ষ্য নির্ধারণ করাই যথেষ্ট নয়, বরং কাজগুলোর সঠিক বাস্তবায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। লেখক ব্যাখ্যা করেন কিভাবে সুনির্দিষ্ট কৌশল এবং প্রক্রিয়াগুলোর মাধ্যমে আপনার দক্ষতার সাথে আমাদের পরিকল্পনাগুলো সম্পন্ন করতে পারি। যেমন কাজ সম্পন্ন করার জন্য কিছু কার্যকরী পদ্ধতি রয়েছে। পরিকল্পনাকে বিভিন্ন অংশে ভাগ করুন। বড় লক্ষ্য বা প্রকল্পকে ছোট ছোট ধাপে বিভক্ত করলে তা বাস্তবায়ন করা খুবই সহজ। প্রাথমিক পর্যায়ে কি কি সম্পদ ও তথ্য লাগবে তা সংগ্রহ করুন। মাঝামাঝি ধাপ, গুরুত্বপূর্ণ কাজগুলোর উপর মনোযোগ দিন। চূড়ান্ত ধাপ, কাজ সম্পন্ন করার জন্য সব কিছু পর্যালোচনা করুন। নাম্বার ওয়ান, নির্দিষ্ট কৌশল প্রয়োগ করুন। কাজ করার সময় আপনাকে কিছু নির্দিষ্ট কৌশল অনুসরণ করতে হবে, যেমন টাইম ব্লকিং টেকনিক, নির্দিষ্ট সময় নির্ধারণ করে নিরবিচ্ছিন্নভাবে কাজ করুন। ব্রেক নেওয়ার পদ্ধতি, পোমোডোরো টেকনিকের মাধ্যমে পঁচিশ থেকে তিরিশ মিনিট কাজ করে পাঁচ মিনিট বিরতি নিন। মাইক্রো গোল সেট করুন, বড় কাজকে ছোট ছোট ভাগে বিভক্ত করুন যাতে তা সহজেই সম্পন্ন করা যায়। নাম্বার টু, ফোকাস বাড়ানোর জন্য কিছু উপায় খুঁজুন। সফলতা অর্জনের জন্য গভীর মনোযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন কিছু উপায় হলো পরিবেশগত উন্নত, নিরিবিলি ও সুবিধাজনক কর্মপরিবেশ তৈরি করুন, ডিজিটাল বিভ্রান্তি কমান, সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার কমিয়ে দিন, মানসিক স্বচ্ছতা বজায় রাখুন, ধ্যান ও শারীরিক ব্যায়ামে ফোকাস করুন, যা আপনাকে উন্নতি করতে সাহায্য করবে। নাম্বার থ্রি, সময় ব্যবস্থাপনা বাড়ান। কাজের গতি এবং দক্ষতা বাড়াতে সময় ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডেডলাইন নির্ধারণ করুন, নির্দিষ্ট সময়সীমার মধ্যে কাজ সম্পন্ন করার অভ্যাস তৈরি করুন। নাম্বার ফোর, বাধা চিহ্নিত করে সেগুলো সমাধান করুন। যে কোনো কাজ সম্পন্ন করতে গেলে কিছু বাধার সম্মুখীন হতেই হয়। সম্ভাব্য বাধাগুলো চিহ্নিত করুন এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিন। সাধারণত দেখা যায় বাহ্যিক বিভ্রান্তি যেমন ফোন, সোশ্যাল মিডিয়া, অহেতুক মিটিং, এগুলো আপনার বাহ্যিক বিভ্রান্তি সৃষ্টি করে। আর অভ্যন্তরীণ বিভ্রান্তির মধ্যে রয়েছে অনুপ্রেরণার অভাব, সময় অপচয়ের অভাব। সম্ভাব্য সমাধান হচ্ছে এর ডিজিটাল ডিসিপ্লিন বজায় রাখা। নির্দিষ্ট সময়ে ফোন ও সামাজিক মাধ্যম ব্যবহার থেকে নিজেকে বিরত রাখুন। একটি প্রোডাক্টিভ এনভায়রনমেন্ট তৈরি করুন। কাজের জন্য নির্দিষ্ট স্থান নির্ধারণ করুন। নাম্বার ফাইভ, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করুন। বিভিন্ন ছোট ছোট সিদ্ধান্ত নিতে অনেক বেশি সময় ব্যয় করলে আমাদের শক্তি নষ্ট হয়। তাই সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে সহজ করুন। প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে দ্রুত সিদ্ধান্ত নিন। কম গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বেশি সময় ব্যয় করবেন না। নির্দিষ্ট কিছু ক্ষেত্রে রুটিনকে মেনে চলুন, যেমন প্রতিদিন কি পড়বেন, কখন খাবেন। নাম্বার সিক্স, ইতিবাচক অভ্যাস তৈরি করুন। নেতিবাচক অভ্যাস দূর করে ইতিবাচক অভ্যাস গড়ে তুললে শক্তি সংরক্ষণ করা সহজ হয়।
সকালবেলা গুরুত্বপূর্ণ কাজ শুরু করুন আগে। সুনির্দিষ্ট সময়ে কাজ শুরু করুন এবং শেষ করুন। প্রতিদিন অল্প সময় হলেও নতুন কিছু শেখার চেষ্টা করুন। নাম্বার সেভেন, সম্পর্কের জটিলতা হ্রাস করুন। অপ্রয়োজনীয় সম্পর্কের টানাপোড়েন আমাদের মানসিক শক্তিকে নষ্ট করে ফেলে। তাই সুস্থ ও সুশৃঙ্খল সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করুন। নেতিবাচক ও বিষাক্ত সম্পর্ক থেকে দূরে থাকুন। গঠনমূলক ও সমর্থনকারী মানুষের সঙ্গে সময় কাটান। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। লক্ষ্য নির্ধারণ ও বাস্তবায়ন সহজ করুন। নিজের লক্ষ্য ও পরিকল্পনাকে সহজ করে তুলুন। সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। বড় কাজগুলোকে ছোট ছোট ধাপে ভাগ করে ফেলুন। প্রতিদিনের কাজের তালিকা সীমিত রাখুন। জীবন ও কাজের সরলীকরণ মানে হলো অপ্রয়োজনীয় বিষয়গুলো সরিয়ে রেখে গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগী হওয়া। যদি আমরা আমাদের রুটিন, কাজের ধরন এবং ডিজিটাল অভ্যাসগুলোর মধ্যে সরলতা নিয়ে আসতে পারি, তাহলে আমরা অনেক বেশি উৎপাদনশীল হয়ে উঠতে পারব এবং মানসিক প্রশান্তি অর্জন করতে পারব। ষষ্ঠ দিন, অপ্রয়োজনীয় ইনপুট হ্রাস করা। বর্তমান যুগে আমাদের চারপাশে এত বেশি তথ্য প্রবাহিত হয় যে আমরা অনেক সময় মূল বিষয় থেকেই সরে যাই। লেখক দেখান কিভাবে আমরা অপ্রয়োজনীয় ইনপুট হ্রাস করে আমাদের দৃষ্টি লক্ষ্য অর্জনের দিকে নিবদ্ধ করতে পারি। অপ্রয়োজনীয় ইনপুট কমানোর কৌশল। নাম্বার ওয়ান, তথ্যের অতিরিক্ত প্রবাহ থেকে নিজেকে রক্ষা করুন। আজকের ডিজিটাল যুগে আমরা প্রতিনিয়ত প্রচুর তথ্যের সম্মুখীন হই, কিন্তু এর সবকয়টাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। তাই অপ্রয়োজনীয় তথ্য গ্রহণ কমিয়ে কার্যকরী উপায়ে শুধুমাত্র প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা উচিত। নিয়ন্ত্রিত সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন। দিনে নির্দিষ্ট সময়ে মাত্র কয়েকবার ইমেল চেক করুন। নিউজ ও ব্লগ পড়ার জন্য নির্দিষ্ট সময়কে আলাদা করে ফেলুন। নাম্বার টু, অপ্রয়োজনীয় মানুষের সঙ্গে সময় কম কাটান। সব মানুষের সঙ্গে আমাদের সময় ব্যয় করা জরুরি নয়। কিছু মানুষ আমাদের সময়কে নষ্ট করে এবং নেতিবাচক প্রভাব ফেলে। নেতিবাচক ব্যক্তিদের থেকে দূরে থাকুন। দীর্ঘ অপ্রয়োজনীয় কথোপকথন এড়িয়ে চলুন। সুনির্দিষ্ট ও ফলপ্রসূ আলোচনা করুন। নাম্বার থ্রি, একসঙ্গে একাধিক কাজ করা থেকে বিরত থাকুন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে একসঙ্গে একাধিক কাজ করলে উৎপাদনশীলতা কমে যায়। তাই মনোযোগ বাড়ানোর জন্য একেবারে একটি কাজেই ফোকাস করুন। একটি নির্দিষ্ট সময়ে একটি কাজ করুন। একটি কাজ শেষ হওয়ার পর অন্য কাজ শুরু করুন। নিজের মনোযোগের সীমাবদ্ধতা বোঝার চেষ্টা করুন। নাম্বার ফোর, বিজ্ঞাপন ও মিডিয়ার অতিরিক্ত প্রভাব এড়িয়ে চলুন। বিজ্ঞাপন ও অতিরিক্ত মিডিয়া আমাদের অজান্তেই প্রভাবিত করে এবং আমাদের অপ্রয়োজনীয় চিন্তায় ব্যস্ত রাখে। তাই অপ্রয়োজনীয় বিজ্ঞাপন ও মিডিয়ার প্রতারণামূলক কৌশল থেকে নিজেকে দূরে রাখা উচিত। অপ্রয়োজনীয় বিজ্ঞাপন সংস্পর্শ কমাতে হবে। বিজ্ঞাপনের চাপে আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেবেন না। সচেতন সিদ্ধান্ত নিন, আবেগের বশে নয়। নাম্বার ফাইভ, নিজের জন্য নির্দিষ্ট তথ্য সংগ্রহের সীমা নির্ধারণ করুন। প্রতিদিন আমরা যে তথ্য গ্রহণ করি তার পরিমাণ সীমিত রাখলে আমাদের ফোকাস বজায় রাখা সহজ হয়। সুনির্দিষ্ট শুধুমাত্র কিছু সংখ্যক উৎস থেকে আমরা তথ্য সংগ্রহ করব। প্রয়োজনের বাইরে অতিরিক্ত গবেষণা করতে যাবেন না। কাজের জন্য দরকারি তথ্য সংগ্রহ করার পর অপ্রয়োজনীয় খোঁজাখুঁজি বন্ধ করুন। নাম্বার সিক্স, প্রযুক্তির উপর অতিরিক্ত নির্ভরতা কমান। আমরা অনেক সময় প্রযুক্তির উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাই, যা আমাদের মনোযোগকে নষ্ট করে। তাই ডিজিটাল ডিটক্স করা খুবই গুরুত্বপূর্ণ। দিনের নির্দিষ্ট সময় ফোন ও ল্যাপটপ থেকে নিজেকে দূরে রাখুন। প্রয়োজন না হলে ডিজিটাল ডিভাইস ব্যবহার করবেন না। অফলাইনে কার্যকলাপ বাড়ান, যেমন বই পড়া বা প্রাকৃতিক মাঝখানে সময় কাটানো এবং বই কথা এই সুন্দর সুন্দর অডিও বুকগুলোকে কিছুক্ষণ সময় ধরে বারবার চর্চা করা। নাম্বার সেভেন, সময় ব্যবস্থাপনা দক্ষতা বৃদ্ধি করুন। নিজের সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত করার জন্য অপ্রয়োজনীয় ইনপুট থেকে দূরে থাকা খুবই জরুরি। দৈনন্দিন কাজের তালিকা তৈরি করুন এবং অগ্রাধিকার ভিত্তিতে কাজকে সাজান। নিয়মিত বিরতি নিন, কিন্তু সেগুলোকে উৎপাদনশীল রাখার চেষ্টা করুন। নিজের কাজ পর্যালোচনা করুন এবং সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত করুন। অপ্রয়োজনীয় ইনপুট কমিয়ে রাখলে আমরা আমাদের লক্ষ্য ও দায়িত্বের প্রতি আরও বেশি মনোযোগ হতে পারব। অপ্রয়োজনীয় তথ্য, নেতিবাচক সম্পর্ক, অকার্যকর মিডিয়া ব্যবহার এবং অতিরিক্ত প্রযুক্তি নির্ভরতা হ্রাস করলে আমাদের কর্মদক্ষতা ও মানসিক প্রশান্তি বৃদ্ধি পাবে। যদি আমরা এই সব কৌশল অনুসরণ করি, তাহলে আমাদের ফোকাস ও সাফল্যের সম্ভাবনা বহু গুণ বেড়ে যায়। সপ্তম দিন, প্রতিবন্ধকতা ও শক্তির অপচয় দূর করা, Eliminating friction and energy waste. অনেক সময় আমরা অপ্রয়োজনীয় কাজ ও চিন্তায় জড়িয়ে পড়ি, যা আমাদের কর্মদক্ষতা কমিয়ে দেয়। লেখক দেখিয়েছেন কিভাবে আমরা আমাদের সময় ও শক্তিকে সঠিকভাবে কাজে লাগিয়ে আমাদের লক্ষ্য অর্জন করতে পারি। প্রতিবন্ধকতা ও শক্তির অপচয় কমানোর কৌশল। নাম্বার ওয়ান, অপ্রয়োজনীয় জটিলতা দূর করুন। অনেক সময় আমরা নিজেরাই অপ্রয়োজনীয় জটিলতা তৈরি করি, যা আমাদের কাজের গতিকে কমিয়ে দেয়। কাজের প্রক্রিয়াকে সহজ করুন এবং একই কাজ বারবার করার পরিবর্তে দক্ষতা বৃদ্ধি করুন। নিজের কাজের জন্য সুনির্দিষ্ট পদ্ধতি নির্ধারণ করুন। নাম্বার টু, ক্লান্তি ও অবসাদ কমানোর উপায় খুঁজুন। মানসিক ও শারীরিক ক্লান্তি আমাদের শক্তি নষ্ট করে এবং উৎপাদনশীলতা কমিয়ে দেয়। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসকে বজায় রাখুন। মানসিক প্রশান্তির জন্য মেডিটেশন বা শিথিলায়ন চর্চা করুন। নাম্বার থ্রি, সময় নষ্ট করা অভ্যাস থেকে মুক্তি পান। অনেক সময় আমরা অভ্যাস আমাদের অজান্তেই সময় নষ্ট করে।
এসব অভ্যাস চিহ্নিত করে সেগুলো দূর করতে হবে। অনর্থক সোশ্যাল মিডিয়া স্ক্রল করা এড়িয়ে চলতে হবে। নিষ্ক্রিয়তার পরিবর্তে সক্রিয়তা বৃদ্ধি করুন। কাজের সময় মনোযোগ বিচ্ছিন্নকারী বিষয়গুলো কমিয়ে ফেলুন। নাম্বার ফোর, কাজের গতি আনতে প্রযুক্তির সঠিক ব্যবহার করুন। প্রযুক্তির সঠিক ব্যবহার করলে সময় ও শক্তি বাঁচানো সম্ভব। স্বয়ংক্রিয় সফটওয়্যার ব্যবহার করুন, যেমন ক্যালেন্ডার, রিমাইন্ডার, অটোমেশন টুলস। দ্রুত ও কার্যকর যোগাযোগের জন্য নির্দিষ্ট প্ল্যাটফর্ম ব্যবহার করুন। ডিজিটাল ডিটক্স করুন এবং প্রয়োজনীয় প্রযুক্তির উপর ফোকাস করুন। নাম্বার ফাইভ, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করুন। বিভিন্ন ছোট ছোট সিদ্ধান্ত নিতে অনেক সময় বেশি সময় ব্যয় করলে আমাদের সময় এবং শক্তি দুটোই নষ্ট হয়। তাই সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া সহজ করতে হবে। প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে দ্রুত সিদ্ধান্ত নিন। কম গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বেশি সময় ব্যয় করবেন না। নির্দিষ্ট কিছু ক্ষেত্রে রুটিনকে মেনে চলুন, যেমন প্রতিদিনে কি পড়বেন, কখন খাবেন ইত্যাদি। নাম্বার সিক্স, ইতিবাচক অভ্যাস তৈরি করুন। নেতিবাচক অভ্যাস দূর করে ইতিবাচক অভ্যাস গড়ে তুললে শক্তি সংরক্ষণ করা সহজ হয়। সকালবেলা গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করুন, দেন পরবর্তী কাজগুলো শুরু করুন। নাম্বার সেভেন, সম্পর্কের জটিলতা হ্রাস করুন। অপ্রয়োজনীয় সম্পর্কের টানাপোড়েন থেকে আমাদের বাঁচতে হবে এবং সেই সময়কে নষ্ট না করে শক্তিকে পরিণত করতে হবে। তাই সুস্থ এবং সুশৃঙ্খল সম্পর্কে গড়ে তোলার চেষ্টা করুন। যদি আমরা আমাদের রুটিন, কাজের ধরন এবং ডিজিটাল অভ্যাসগুলোর মধ্যে সরলতা নিয়ে আসতে পারি, তাহলে আমরা অনেক বেশি উৎপাদনশীল হয়ে উঠতে পারবো এবং মানসিক প্রশান্তি অর্জন করতে পারবো। মূল বক্তব্য, ইতিবাচক চিন্তা এবং সঠিক সঙ্গ আমাদের সাফল্যের পথকে আরও এগিয়ে নিয়ে যায়। এই বইটি শুধু একটি বই নয়, এটি হলো একটি গাইড যা আমাদের জীবনের ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। আজ থিবো মরিসের এত সুন্দর একটি বই the powerful focus এখানেই শেষ হলো। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অপেক্ষা করুন নতুন আরেকটি অডিও বুকের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কন্টিনিউ শুনতে থাকুন বই কথার প্রত্যেকটি এপিসোড। Thank you.